হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় শেরশাহের সংস্কার। সংস্কার মানে হলো তিনি কি কি করেছিলেন। খুব সংক্ষেপে বর্ণনা করলাম, একবার শুনে নিলেই তোমাদের অনেকটা মনে থাকবে। লাস্ট একটা ভিডিওতে মোহাম্মদ সোনালি তুমি কমেন্ট করেছিলে, ধন্যবাদ ভাইয়া, আপনি অনেক সুন্দর করে বোঝান। জানি না আমি সুন্দর বোঝাই কি না, তবে আমি তোমাদের পড়াশোনার বিষয়গুলো সহজ করে বলার চেষ্টা করি। ডলি চৌধুরী তুমি কমেন্ট করেছিলে, thank you sir. আমি স্যার নই, আমি তোমাদের বন্ধু। তাহলে বাকি কথা থাক, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। শেরশাহের সংস্কারগুলি হলো ভূমিকা বা সূচনা। বিভিন্ন প্রাচীন গ্রন্থ থেকে শেরশাহের সংস্কার সম্পর্কে বহু তথ্য পাওয়া যায়। তিনি প্রজাদের জন্য বিভিন্ন কাজ করেছিলেন। তার শাসনের সঙ্গে আলাউদ্দিন খলজি এবং আকবরের শাসনের অনেক মিল পাওয়া যায়। শেরশাহের সংস্কারগুলি হল নাম্বার 1, পাট্টা। শেরশাহ কৃষকদের পাট্টা দিতেন। একটি কাগজে কৃষকদের নাম ও জমির অংশ লেখা থাকত। এই কাগজকেই পাট্টা বলা হতো। এই পাট্টার মাধ্যমে কৃষকরা জমিতে অধিকার পেত। যোগাযোগ ব্যবস্থা। শেরশাহ বাংলার বিভিন্ন স্থানে সড়কপথ তৈরি করেছিলেন। তিনি আগ্রা থেকে যোধপুর ও চিতোর পর্যন্ত সড়কপথ তৈরি করেছিলেন। তার সময়ে যোগাযোগ ব্যবস্থার অনেক উন্নতি ঘটেছিল। তার তৈরি একটি রাস্তা ছিল সড়ক ই আজম, যেটি এখন গ্রাঙ্ক ট্রাঙ্ক রোড নামে পরিচিত। সরাইখানা। বণিক ও পথিকদের বিশ্রামের জন্য তিনি রাস্তার পাশে পাশে সরাইখানা তৈরি করেছিলেন। তখনকার সময়ে যানবাহন অত একটা ছিল না বা উন্নত ছিল না যোগাযোগ ব্যবস্থা। মানুষ গরুর গাড়িতে বা ঘোড়ায় চেপে এক স্থান থেকে অন্য স্থানে যেতেন। কখনো কখনো পায়ে হেঁটে বহু পথ অতিক্রম করতে হতো। পথিকরা এই সরাইখানায় বিশ্রাম করতেন। এখানে পানীয় ও খাদ্যের ব্যবস্থা থাকত। ঘোড়ার মাধ্যমে ডাক ব্যবস্থা। আগে মানুষ পায়ে হেঁটে চিঠি এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দিত। শেরশাহ ঘোড়ার মাধ্যমে চিঠি এক জায়গা থেকে অন্য জায়গায় আদান প্রদানের ব্যবস্থা করেছিলেন। দাগ ও হুলিয়া। সৈন্যদের ওপর নিয়ন্ত্রণ রাখার জন্য বা সেনাবাহিনীর ওপর নিয়ন্ত্রণ রাখার জন্য শেরশাহ দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু করেছিলেন। উপসংহার। এগুলি ছিল শেরশাহের সংস্কার। শেরশাহের সম্পূর্ণ নাম শেরশাহ সুরি। ভারতে তিনি ছিলেন সুরি রাজ্যের প্রতিষ্ঠাতা। শেরশাহ একজন ন্যায়পরায়ণ রাজা ছিলেন। কালিঞ্জার দুর্গে একটি বারুদ বিস্ফোরণে তিনি মারা যান। তাহলে এটুকুই ছিল আজকের ভিডিও। আমাদের চ্যানেলে জ্ঞানমূলক ও শিক্ষামূলক ভিডিও দেওয়া হয়। আরও ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তাহলে আজকের জন্য টাটা, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে।